বলো কে এটা?
রাফি, তাই না? তুই তো বলছিস আজকে আসবে।
আর তুমি টেবিলে খাবার দাও, আমি ওদের রুমে টিয়া ফ্রেশ করে নিয়ে আসছি। ও ছোট বোন রিমি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা তুই আমি বলতো, মানে চেয়ারকে তোর ঢাকা কেন ট্রান্সফার করলো?
কংগ্রেচুলেশন বাবা।
তুই এতক্ষণ পরে বলি আম্মা। বুঝছো, মানুষের প্রমোশন হলে কপাল খোলে, আর আমার বন্ধুর সাথে পারছে কেমনে পারছে কত এখন?
অনেক কেটে গেছে, ব্যথা করছে না? কি হয়েছিল বলো তো বাবা?
দুষ্টু একটা মেয়ে ব্যাডমিন্টন খেলছে, তো আমি সামনে দিয়ে যাচ্ছি, একদম কাছাকাছি যাব, ঠিক এই আউ আউ।
কি করলি? হ্যাঁ।
হাকুন হা করুন। ও মাই গড, 104।
আমি তো মনে করছিলাম 208, অবশ্য 208 হওয়ারই কথা। কপালে ব্যথা, হাতে ব্যথা।
সরি।
চলো বন্ধুরা।
104।
ঠিক আছে, আমার বক্তব্য
না, কষ্ট করতে হবে না। ওকে, তোর সাথে আমার নতুন সম্পর্ক শুরু হবে রে। ভাড়াটিয়া বাড়িয়ে না।
পারবে মানে? তুই আমার বন্ধু, তুই আমার ভাই না? এই বাড়ি তোর, আমার মা তোর মা, আমার বোন তোর বোন। ভাড়াটিয়া নিয়ে যাচ্ছে।
যা, শুধু শুধু টেনশন করছো মা, নিজের খেয়ালটা রাখো না। তাহলে চলে আসো, একসাথে থাকি। হ্যাঁ মা, বিয়েটা তো আসলে করা উচিত। দেখো পাত্রী দেখো, আমিও দেখি। মা যদি ছবি পেয়ে যাও একটু আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও। হ্যাঁ মা, তাহলে এখন রাখি।
এক্সকিউজ মি।
জি।
আপনি কেমন কিছু বলতে চান?
না তো।
ও
আসি।
রিপন, তোর একটা কথা বলার জন্য আসছি।
কও।
ও যে তোর ইব্রাহিম চাচা আছে না, তার ছেলে মুকিত, মুকিতের জন্য রিমিরে পছন্দ করছে, বিয়ের প্রস্তাব দিছে। মুকিত নাকি রিমিরে খুব পছন্দ করে।
এটা তুমি কি করলাম মা? মানে আমার বন্ধু বন্ধুর বোনের দিকে নজর দিতে হয়।
রিপন, মাথা গরম করে কিছু হয়ে গেছে।
তুই জানো তো ভালো না খারাপ, এটা তো আমি জানি। কোন যাওয়ার বন্ধু বন্ধু বোনের দিকে নজর দেওয়া হয়।
আরে শোন, মাথা গরম করিস না বললাম।
করে তোরা ওই আমার বন্ধু মুখিতে চিনস না, বাজার সেক্রেটারি ইব্রাহিম চাচার পোলা, ওরা যেম না পারো তখন ধরে লইব অফিসে।
সিদ্ধান্ত নিয়ে নিছি, রিমির বিয়ে প্রস্তাব হয়েছে, রাজি হয়ে গেছে।
আমি আপনাকে কিছু বলতে চাই। আপনি কি আমাকে ভালোবাসেন? মিথ্যে বলে না। আমি এমনই এক আনলাকি যে কেউ একজন আমাকে ভালোবাসে অথচ কোনোদিন দেয়নি না। আমি আপনাকে অনেক ভালোবাসি। আপনি কি একটা মানুষকে আমার হাতটা ধরবেন? যাকে ভালোবাসতাম তার ভালোবাসা আমি আর কোনোদিন পাবো না। আমি শুধু ওই মানুষটার স্পর্শ নিয়ে সারাটা জীবন বেঁচে থাকতে চাই।
রিমি সুইসাইড।
রিমি
দাঁড়া, তুই রিমিরে ভালোবাসোস, চুপ করে আছিস, তোর কথা জবাব দাস না কে?
অনেক বেশি ভালোবাসি, বলতেও পারলাম না যে কতটা ভালোবাসি।
কথা শেষ হয় নাই আমার। আমি কইছি রিমি সুইসাইড।
যদি করতো কি হইতো? কই পাইতাম রিমিরে? আমি চাই না কারণে তোর সাথে।
ঠিক আছে। ওমা, আমার বাড়িতে না যে বিয়া বাতি জ্বলছে, এই জ্বলা বাতিতে আমি বিয়া করি তোর লাগে তুই খালাম মারাইতে কর। সবাই
শোন,
বড় ভাই,
বড় ভাই ছাগল না তো। তুমি ছাদে গিয়ে বলতে চেয়েছিলে?
ও আচ্ছা, কিন্তু এখন তো বলবো না ভাইয়া। এখন আপনি শুনতে চাইলে আমি বলবো না ভাইয়া।
এত কিছু করে ভাইয়া?
তাই তো, আমার বড় ভাইয়ের ফ্রেন্ড তো আমার ভাইয়া। আর এত কিছু করা মানে কি? এত কিছু বলতে সবকিছু আমি করেছি, আপনাকে পাওয়ার জন্য আমার করতে হয়েছে, আপনি আমার জন্য কিছুই করেননি।